ছাত্র জনতার গণবিপ্লবে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিনের স্বেচ্ছাচারিতা, অনিয়মের অভিযোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের পদত্যাগ করা সহ করা হয় অপমান, হেনস্থা। আর এসব ঘটনা থেকে বাদ পড়েনি রংপুরের কাউনিয়ার হারাগাছ এলাকা। সম্প্রতি হারাগাছ দরদি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন দাবি তুলে প্রধান শিক্ষকের রুমে বিক্ষোভ করে। এক পর্যায়ে ভুয়া ভুয়া স্লোগান উঠলে হেনস্থার ভয়ে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক ফাঁকা স্টাম্পে স্বাক্ষরের পর পদত্যাগ করে বিদ্যালয় ত্যাগ করে চলে যায়। পরে বিদ্যালয় মাঠে নারী শিক্ষার্থী শ্লীলতাহানির ঘটনা ঘটে। এ ঘটনায় ফুঁসে উঠে ছাত্রছাত্রী, অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীরা। পদত্যাগ করা শিক্ষককে স্বপদ হলে মান করে বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। পরে দুই শিক্ষককে ফুলের মালা পরিয়ে বিদ্যালয়ে ফিরিয়ে নিয়ে আসে শিক্ষার্থীরা। এদিকে দরদি উচ্চ বিদ্যালয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার পর হারাগাছ সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক থেকে শুরু করে সহকারী শিক্ষক কর্মচারীরাও বর্তমানে পদত্যাগ, অপমান ও হেনস্থার আতঙ্কে রয়েছেন। অনেক শিক্ষক অপমান এবং হেনস্থার ভয়ে নিয়েছিলেন ছুটি। কথা হয় বেশ কয়েকজন শিক্ষকের সাথে। বর্তমান পরিস্থিতি শান্ত বিরাজ করলেও তারা বিদ্যালয়ে আসার পরেও তাদের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করে। এদিকে অভিভাবকদের অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেশিরভাগ স্কুল কলেজ কমিটির সভাপতির পদ দখলে রাখেন সরকার দলীয় ব্যক্তিরা। ১৫ বছর দল ক্ষমতায় থাকার কারণে কমিটির সভাপতি ও অনেক প্রধানরা প্রভাব খাটিয়ে করেন ব্যাপক অনিয়ম। আর্থিক লেনদেনের বিনিময়ে স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়া হয়। এছাড়া বিদ্যালয়গুলোতে উন্নয়নের নাম করে শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হয় অতিরিক্ত ফি। তবে বর্তমানে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি বিলুপ্ত করায় এসব অনিয়ম দুর্নীতির দায়ভার এসে পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের উপর। অনিয়মে জড়িত প্রত্যেক শিক্ষকদের অপসারণ দাবি করছেন ছাত্রছাত্রী ও অভিভাবকরা। Mizanur Rahman, DRH news.